আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করব class four English বই page number forty two.
আলোচনা করব Number forty two,
Page number forty টুতে এখানে আছে দেখো ইউনিট টোয়েন্টি ওয়ান, ইউনিট মানে অধ্যায়, টোয়েন্টি ওয়ান মানে হচ্ছে একুশ, অধ্যায় একুশ। এখানে আছে দেখো লেসন্স ওয়ান টু, লেসন্স মানে পাঠসমূহ, ওয়ান টু মানে এক থেকে দুই পর্যন্ত, পাঠ এক থেকে দুই পর্যন্ত। এখানে আছে দেখো ফুড around the world, এই অধ্যায়টির নাম হচ্ছে ফুড around the world.
এখানে আছে দেখো the world, the world.
এখানে এটা আছে দেখো রিড, রিড মানে হচ্ছে পড়ো, আমাদেরকে এই পেজটি পড়তে বলতেছে।
এটা আছে দেখো হচ্ছে পড়ো, বলতেছে।
এখানে আমরা কতগুলো খাবার দেখতে পাচ্ছি দেখো, আমরা এগুলো সম্পর্কে জানবো।
দেখো জানবো, বলতেছে দেখো
এখানে প্রথম বলতেছে দেখো Hi I'm Alex. Hi মানে হাই বা ওহে, আম মানে হচ্ছে I am, এটাকে আমাদেরকে সংক্ষিপ্তভাবে লিখে দেওয়া হয়েছে। আলেক্স মানে হচ্ছে আলেক্স। এখানে বলছে Hi I'm Alex, hi মানে ওহে, আম আলেক্স মানে হচ্ছে আমি আলেক্স।
আমি Alex,
এরপর আলেক্স বলতেছে I live in London.
live in London,
I মানে আমি, লিভ মানে বাস করি, ইন মানে মধ্যে, লন্ডন মানে London.
মানে London,
I live in London, আমি লন্ডনে বাস করি।
বাস করি।
এরপর আলেক্স বলতেছে I'm British.
I'm British,
আম মানে আমি, ব্রিটিশ মানে হচ্ছে ব্রিটিশ, আম ব্রিটিশ, আমি ব্রিটিশ।
আমি ব্রিটিশ।
এরপর আলেক্স আবার বলতেছে এখানে I start my day at seven A M.
Seven
I মানে আমি, স্টার্ট মানে শুরু করি, মাই মানে আমার, ডে মানে দিন।
ডে মানে দিন,
I start my day, আমি আমার দিন শুরু করি, অ্যাট সেভেন এম, সাতটায়।
শুরু করি সেভেন এম সাতটায়,
এখানে বলতেছে I start my day at seven A M, আমি সকাল সাতটায় আমার দিন শুরু করি।
seven M শুরু করি এবং
এরপর এখানে বলতেছে অ্যান্ড এবং, I have breakfast at eight o'clock.
eight o'clock.
I মানে আমি, have breakfast মানে হচ্ছে সকালের নাস্তা, অ্যাট এইট ও ক্লক মানে হচ্ছে আটটায়।
I সকালের নাস্তা
এখানে বলতেছে I have breakfast at eight o'clock, আমি আটটায় সকালের নাস্তা করি বা সকাল নাস্তা খাই।
at eight o'clock নাস্তা নাস্তা খাই।
এরপর এখানে বলছে অন উইকডেজ, সপ্তাহের ছুটির দিনগুলোতে, I usually have milk, cereal and an apple.
Weekdays and apple,
I মানে আমি, ইউজুয়ালি মানে সাধারণত, have milk মানে হচ্ছে দুধ, সিরিয়াল মানে হচ্ছে শস্য দানা, অ্যান্ড মানে এবং, অ্যান অ্যাপল মানে হচ্ছে একটি আপেল।
মানে হচ্ছে দুধ,
এখানে বলতেছে I usually have milk, cereal and an apple, সাধারণত আমি দুধ, শস্য দানা এবং একটি আপেল খাই।
Usually have milk and apple. একটি আপেল খাই।
সামটাইমস মাঝে মাঝে বা কখনো কখনো, I have fried eggs with cheese.
মাঝে মাঝে কখনো কখনো। Fried eggs with cheese.
I মানে আমি, হ্যাভ মানে আছে, ফ্রাইড মানে হচ্ছে ভাজা, এগস মানে হচ্ছে ডিম, উইথ মানে সাথে, চিজ মানে হচ্ছে পানি।
মানে সাথে পানি।
এখানে বলতেছে I have fried eggs with cheese, আমি পানির সাথে ডিম ভাজা, অ্যান্ড এবং, সাম জুস, সাম মানে কিছু, জুস মানে হচ্ছে ফলরস, সাম জুস কিছু ফলরস খাই।
With cheese. এবং সাম রস খাই।
এরপর এখানে আছে দেখো Apple juice is my favourite.
এখানে দেখো my favorite,
Apple মানে আপেল, জুস মানে জুস, ইস মানে হয়, মাই মানে আমার, ফেভারিট মানে প্রিয়। এখানে বলতেছে Apple juice is my favourite, apple juice আমার প্রিয় খাবার।
favourite
বাট কিন্তু, I like mango juice.
কিন্তু
I মানে আমি, লাইক মানে পছন্দ, ম্যাঙ্গো জুস মানে হচ্ছে আমের রস।
মানে হচ্ছে আমের।
I like mango juice too, too মানে একই।
Like mango juice
I like mango juice too, আমি আমের রসও পছন্দ করি।
mango juice too পছন্দ করি।
কে বলছে? আলেক্স বলছে। এরপর এখানে বলছে We don't grow any mangoes in my country.
এখানে বলছে my country মানে পারি না,
We মানে আমরা, ডোন্ট মানে পারি না, গ্রো মানে বৃদ্ধি, এনি মানে কোনো, ম্যাঙ্গোস মানে হচ্ছে ম্যাঙ্গোস মানে হচ্ছে আম, ইন মানে মধ্যে, মাই মানে আমার, কান্ট্রি মানে হচ্ছে দেশ।
মানে হচ্ছে
এখানে বলছে We don't grow any mangoes in my country. আমাদের দেশে আমরা কোনো আম উৎপাদন করতে পারি না।
করতে পারি না।
কে বলতেছে? আলেক্স বলতেছে।
আলেক্স বলতেছে।
বাট কিন্তু we can get mango juice at the super market.
বাট কিন্তু mango juice super market
We মানে আমরা, ক্যান মানে পারি, গেট মানে পাওয়া, ম্যাঙ্গো মানে ম্যাঙ্গো বা আম, জুস মানে হচ্ছে জুস বা রস, এর মানে থেকে the super market মানে হচ্ছে সুপার মার্কেট।
বা রস
এখানে বলতেছে বাট কিন্তু we can get mango juice at the super market, তবে সুপার মার্কেটে আমরা আমের রস পেতে পারি।
এখানে বলতেছে, but super market
কে বলতেছে? আলেক্স বলতেছে।
বলতেছে।